আমার আজকের recipe মিনি লাচ্ছা পরোটা। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা একদম নরম। এটাকে লেয়ার পরোটাও বলতে পারেন। মাংস, ডাল, পনির, সবজি সবকিছুর সাথেই খেতে পারেন। এমনকি বিকেলবেলা চায়ের সাথে শুধু শুধু খেতেও ভালো লাগে। অনেক লেয়ারের কারণে ভেতরটা হয় একদম নরম। দেখে কঠিন মনে হলেও বানানো কিন্তু একদমই কঠিন নয়। পরোটা কাটার উপরই অ্যাকচুয়ালি সব ডিপেন্ড করে। যত সরু সরু করে পরোটা আপনি কাটতে পারবেন ততই এরকম লেয়ার বের হবে। খুবই সিম্পল। চলুন তাহলে দেখে নিন আজকের recipe. প্রথমে ডোটা রেডি করে নেব। এই জন্য নিয়ে নিলাম দু কাপ ময়দা। চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন অথবা শুধু আটা দিয়েও করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো নুন, উঁচু করে এক টেবিল চামচ চিনি আর ওয়ান ফোর চা চামচ কালো জিরে। তবে কালো জিরেটা না দিলেও চলবে। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এবারে এটাকে জল দিয়ে মেখে নেব। তবে জলটা কিন্তু এখানে আমি ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেছি, ঠান্ডা জল দিয়ে মাখবেন না। আর জলের পরিবর্তে চাইলে কিন্তু দুধ দিয়ে এটাকে মাখতে পারেন। তবে আজকে আমি হালকা গরম জল দিয়ে এটাকে মেখে নেব। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে মেখে দেখে তারপর বাকি জল দেবেন। আমার কিন্তু হাফ কাপেরও একটু কম জল লেগেছে এটা মাখতে। মোটামুটি মাখা হয়ে গেছে। তবে দেখুন এটা কিন্তু বেশ স্টিকি, হাতের মধ্যে লেগে যাচ্ছে। এর জন্য আমি এখন এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচের মতো সাদা তেল। তেল দিয়ে এবার আবারও এটাকে ভালো করে মেখে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো তেল দিয়ে এই ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। তারপরে কিন্তু এরকম সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। ডোটা কিন্তু এখন আগের চেয়ে আরেকটু সফট হয়েছে। আরেকবার এই ডোটা মেখে নেব। তারপর এই ডোটা থেকে আমি মিডিয়াম সাইজের কতগুলো লেচি কেটে নিচ্ছি। আমরা ঘরে যেরকম রুটি খাই সেরকম লেচি কেটেছি, বরং তার চেয়ে একটু ছোট করতে পারলেই ভালো হয়, কারণ এটাকে একদম পাতলা করে বেলতে হবে, তখন কিন্তু সেটা অনেকটাই বড় হয়ে যাবে। আর আমরা ঘরে যে রুটি খাই সেটা কিন্তু অত পাতলা হয় না, তাই লেচিগুলো ঘরে যে রুটি খাই তার চেয়ে একটু ছোটই কাটবেন। এখন একটা পেস্ট রেডি করব। এই জন্য একটা বাটিতে নিয়ে নিলাম তিন টেবিল চামচের মতো তেল আর দু চা চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করব। কর্নফ্লাওয়ার পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এখন রোলিং বোর্ডের উপরে একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলোকে কিন্তু ঢেকে রাখতে হবে যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায়। এখন অল্প তেল দিয়ে এই রুটিটাকে আমি বেলে নেব। অবশ্যই তেল দিয়ে বেলবেন, ময়দা দিয়ে বেলবেন না, কারণ তেল দিয়ে বেললে রুটিটাকে উঠাতে পরে সুবিধা হবে। যতটা সম্ভব পাতলা করে বেলবেন, নিখুঁত গোল হওয়ার কোনো দরকার নেই, তবে অবশ্যই পাতলা হতে হবে। দেখুন একদম কাগজের মতো পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন যে পেস্টটা করেছিলাম সেটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নেব, কারণ কর্নফ্লাওয়ার থাকার কারণে কর্নফ্লাওয়ারটা নিচে জমে গেছে। ভালো করে নাড়াচাড়া করে এই পেস্টটা এখন ভালো করে আমি এই রুটির উপরে ছড়িয়ে দেব। এক্ষেত্রে কিন্তু কোনো কার্পণ্যতা করলে চলবে না, কোথাও যেন এতটুকু বাদ না পড়ে। ভালো করে পুরো রুটির উপরে আমি এই পেস্টটা লাগিয়ে দেব। এখন একটা পিৎজা কাটার বা ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি কেটে নেব। একদম সরু সরু করে কাটতে হবে, তবে আমি কিন্তু দেখুন জোড়া লাগিয়ে কাটছি, অর্থাৎ একদম ওপর থেকে নিচ পর্যন্ত কেটে ফেলছি না, চারদিকে কিন্তু জোড়ানো আছে। যতটা সম্ভব সরু সরু করে কাটতে হবে। লাচ্ছা পরোটা কতটা লাচ্ছাদার হবে সেটা ডিপেন্ড করে কিন্তু এই পরোটা কেটে নেওয়ার উপরে। এই যে দেখতে পাচ্ছেন সরু সরু করে কাটছি, সেটা যত সরু হবে লাচ্ছা পরোটার যে লাচ্ছা বা লেয়ার সেটা তত বেশি সরু হবে আর ঘন হবে। এখন একটা সাইড থেকে আমি এই রুটিটাকে তুলে নিচ্ছি বা রোল করে নিচ্ছি। তেল দিয়ে বেলার কারণে কিন্তু ইজিলি রোল করা যাচ্ছে। আর যদি ময়দা দিয়ে বেলতেন বা আটা দিয়ে বেলতেন তাহলে কিন্তু এটাকে তুলতেই পারতেন না, একদম স্টিক করে যেত। এবার একটু খেয়াল করে দেখুন, দুটো মাথা ধরে আমি হালকা হাতে ট্যাপ করতে করতে এই লেচিটাকে দেখুন কি সুন্দর বড় করে ফেলছি। কোনো কিন্তু প্রেসার দিতে হচ্ছে না, হালকা হাতে এভাবে ট্যাপ করতে করতেই রুটিটা বড় হয়ে গেল। এবারে দুটো সাইড থেকে আমি রোল করা শুরু করে দিলাম। এখন মাঝখানটাতে আসার পরে একটার উপরে একটাকে তুলে দিচ্ছি। তারপর হালকা হাতে চাপ দিয়ে আমি এটাকে একটু স্প্রেড করে দিলাম। খুব বেশি জোরে জোরে চাপবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। হালকা হাতে চেপে নিতে হবে। যেহেতু মিনি লাচ্ছা পরোটা করছি তাই এটাকে আমি এ পর্যন্তই রাখলাম। আর যদি এমনি লাচ্ছা পরোটা করেন তাহলে হালকা হাতে এটাকে আরেকবার বেলে একটু বড় করে নেবেন। এটাই হচ্ছে পার্থক্য মিনি লাচ্ছা পরোটা আর এমনি লাচ্ছা পরোটার মধ্যে। ভাজার জন্য তাওয়াটাকে প্রথমে হালকা গরম করে নিয়েছি। হালকা গরম হলে তারপরে এই পরোটাগুলো আমি ছেড়ে দিলাম। একসাথে বেশি দেবেন না, কারণ এগুলো কিন্তু আর একটু বড় হয়ে যাবে সাইজে যখন লেয়ারগুলো খুলতে শুরু করবে। ঢাকা দিয়ে রাখলাম গ্যাসের ফ্লেম লো করে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে পরোটাগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন নিচের দিকটা এর মধ্যেই হালকা করে কিন্তু ভাজা হয়ে গেছে।
আবারও এটাকে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ওই সাইডটাকেও আমি একইভাবে হালকা করে ভেজে নেব। এভাবে বারবার ঢেকে রাখার একটাই কারণ, যাতে ভেতরের লেয়ারগুলো কাঁচা না থাকে, সেদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। আরেকবার উল্টে দিচ্ছি পরোটাগুলো। এখন আমি চারদিক দিয়ে অল্প অল্প করে তেল ছড়িয়ে দেব পরোটাগুলোর উপরে। আর ঢেকে দেবার দরকার নেই। এখন হালকা হাতে চেপে চেপে পরোটাগুলো আমি সেঁকে নিচ্ছি। উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, এরই মধ্যে পরোটাগুলো কিন্তু সুন্দর খুলতে শুরু করেছে। ভেতরটা সাদা লাগছে দেখতে, তবে পরোটাগুলো কিন্তু কাঁচা নেই। পরোটা দু সাইড দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। হালকা একটা লাল রং চলে এসেছে ওপরে। এর চেয়ে আর বেশি কড়া করব না। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলো এখন একইভাবে ভেজে নেব। যদি লেচি বেশি হয় তাহলে সেগুলো কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে স্টোর করতে পারবেন। রেডি হয়ে গেল মিনি লাচ্ছা পরোটা। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম। প্রপার ওয়েতে যদি এই রেসিপি আপনি ফলো করেন তাহলে আপনিও সুন্দর লাচ্ছা পরোটা বানাতে পারবেন। যাদের পরোটা লাচ্ছাদার হয় না তারা এই recipe ফলো করে একবার বানিয়ে দেখুন। দেখুন প্রত্যেকটা লেয়ার কি সুন্দর খুলে যাচ্ছে, কত সুন্দর লাচ্ছাদার হয়েছে লাচ্ছা পরোটাগুলো। আশা করছি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।